দোকানে ঢুকে দাদাগিরি দেখানো বহিষ্কৃত তৃণমূল কংগ্রেস নেতার গ্রেপ্তারের দাবিতে বিক্ষোভ মিছিল করল নকশালবাড়ি মণ্ডল বিজেপি। এদিন বিজেপির বিধায়ক আনন্দময় বর্মনের নেতৃত্ব দলীয় কার্যালয় থেকে থানা পর্যন্ত মিছিল ও পরে থানা ঘেরাও করে বিক্ষোভ উগরে দেন বিজেপি নেতাকর্মীরা। পুলিশ দলদাসে পরিণত হয়েছে, পুলিশ মন্ত্রীর নির্দেশ ছাড় পেয়ে যাচ্ছে এই অপরাধীরা। অভিযুক্ত যুব নেতা সহ তার সাগরেদদেরকেও গ্রেপ্তার করে শাস্তি দিতে হবে, মন্তব্য বিজেপি বিধায়ক আনন্দময় বর্মনের। যদিও এদিন থানার সামনে প্রতিবাদে ফেটে পড়ে বিজেপি নেতৃত্ব।
দেখুন, তৃণমূল কংগ্রেস তাদের যুবনেতাকে যে বহিষ্কার করেছে সেটা একটা আইওয়াস। এটা আমরা সবাই জানি যে এই তৃণমূল নেতা সেই এখানকার তৃণমূলের যারা বড় বড় নেতা আছে তাদের হয়ে কাজ করে, তাদের টাকা পয়সা তোলার মতো অভিযোগও সেগুলো আছে, সেগুলো এখানকার নকশালবাড়ির সমস্ত মানুষজন তারা জানে। তো স্বাভাবিকভাবেই সেই নেতাকে বর্তমান যা পরিস্থিতি, যে একটা বড় ক্ষতি সে করে ফেলেছে, সেখান থেকে তাকে বের করে আনার জন্য জনগণের চোখে ধুলা দেওয়ার জন্য একটা লোক দেখানো এরকম শোকাজ করা হয়েছে বা তাকে সাসপেন্ড করা হয়েছে, কিন্তু সেটার কোনো মূল ভিত্তি নেই। আজকে আমরা এখানটাতে ভারতীয় জনতা পার্টির এই নকশালবাড়ি মণ্ডলের পক্ষ থেকে নকশালবাড়ির সমস্ত সাধারণ ব্যবসায়ী যারা আছে এবং সাধারণ মানুষ যারা আছে তাদের এই যে আতঙ্কের পরিবেশ বা এই যে এখানকার যে সাধারণভাবে যেভাবে তৃণমূলের দ্বারা তারা অত্যাচারিত বা লাঞ্ছিত হচ্ছে, সেখান থেকে তারা যাতে শান্তিতে যাতে বসবাস করতে পারেন সেই জন্যই আজকে আমরা নকশালবাড়ি থানাতে এসেছি এবং একটা বিক্ষোভ মিছিল করেছি। এখানটাতে থানাতে যেভাবে থানার আধিকারিক যারা আছেন তাদের সাথে আমরা কথা বলে বুঝলাম, গোটা রাজ্য জুড়েই যেভাবে তৃণমূল কংগ্রেসের দলদাসে পুলিশ পরিণত হয়ে গেছে। যেমন তৃণমূল কংগ্রেসের হারমাদেরা থানা আক্রমণ করলে পুলিশকে থানা ছেড়ে পালিয়ে যেতে বাধ্য হতে হয় অন্যান্য জায়গাতে, গোটা রাজ্যে একাধিক উদাহরণ আছে। যেমন থানাতে আর তৃণমূল কংগ্রেসের বাহিনী ঢুকলে পুলিশ অফিসার টেবিলের তলায় ঢুকে যান। তো গোটা রাজ্যের এই পরিস্থিতির সাথে নকশালবাড়িরও পরিস্থিতির কোনো ফারাক নেই। স্বাভাবিকভাবে এখানকার পুলিশ যারা রয়েছেন, যারা আধিকারিক রয়েছেন, তাদের প্রতি আর সেই শ্রদ্ধা সম্মান জানিয়েও আমাদের বলতে বাধ্য হচ্ছে যে তারাও কিন্তু দলদাসেই পরিণত হয়ে গেছেন এবং কিছু করারও নেই তাদেরও হাত পা বাঁধা। পুলিশ মন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তার নির্দেশেই সমস্ত কিছু ঘটে। তো স্বাভাবিকভাবে এনাদেরও হাতে আর কিছু নেই। আমরা যে দাবি নিয়ে আজকে এখানটা এসেছি, যে অভিযুক্ত তৃণমূলের যুবনেতা আর পার্থসারথী বা ওরফে তার নাম মান্টা, তো তিনি এবং তার সাথে যে সমস্ত সাগরেদরা ছিলেন তারা যেভাবে রাতের বেলা এখানকার নকশালবাড়ির যিনি একজন দোকানদার ব্যবসায়ী তপন পাল, ওনার দোকানে ভাঙচুর করেছেন, ওনার গায়ে আঘাত করেছেন। তো তারপরেও পুলিশ এখানটা তো প্রথমে তো পুলিশ নিজের কাজটা ঠিকই করেছিল, তাকে তাদের অ্যারেস্ট করে থানাতে নিয়ে এসেছিল, কিন্তু পরবর্তী সময়ে উপর মহলের চাপে হোক বা তৃণমূল কংগ্রেসের চাপে হোক তারা ছেড়ে দিতে বাধ্য হয়। তো এই যে তৃণমূল কংগ্রেসের নেতা হলে কাউকে আঘাত করলে, কোথাও ভাঙচুর করলেও পার পেয়ে যাওয়া যায়, এটা কিন্তু এখানটাতে আবার একবার প্রমাণ হয়ে গেল। শুধুমাত্র তাদের গায়ে তৃণমূলের একটা স্টিকার থাকতে হবে। তো এরকম করে আর কতদিন চলবে? গোটা বাংলার মানুষ এইভাবে অত্যাচারিত, লাঞ্ছিত হচ্ছে। তো আমরা এটুকু বলতে চাই যে এদের সময় আর মাত্র 3 মাস। 3 মাস পরে তৃণমূল কংগ্রেসের এই সরকারটার বিসর্জন হবে এবং বাংলায় এই উন্নয়ন, সুশাসন এবং মানুষের নিরাপত্তা, মানুষের স্বাভাবিক জীবনযাপনের জন্য বিজেপি সরকার গঠিত হবে। সেজন্য হয়তো সবাই, বাংলার মানুষ, নকশালবাড়ির মানুষ, তারা সবাই ভোটের দিন পর্যন্ত অপেক্ষা করছেন। ভোট হয়ে গেলেই এই সরকারের এই অপশাসন, এই অত্যাচারী সরকার, এই সিন্ডিকেট রাজ, মাফিয়া রাজের সরকার, তাদের আর বিসর্জন নিশ্চিত হয়ে আছে। এজন্য আজকে আমরা এখানটায় বললাম যে আগামী দিনে এই ধরনের কোনো ঘটনা যাতে না ঘটে এবং যে চারজন দুষ্কৃতী রয়েছে তারা এখন হয়তো বহাল তবিয়তে ঘুরে বেড়াচ্ছে, তারা যাতে পার না পায়, পুলিশ যাতে আইনের শাসন মেনে আইনের নিয়ম অনুযায়ী তাদেরকে যাতে গ্রেপ্তার করে এবং নকশালবাড়ির এই সাধারণ দোকানদার থেকে শুরু করে অন্যান্য দোকানদার এবং সাধারণ মানুষ যাতে শান্তিতে নকশালবাড়িতে বসবাস করতে পারে, সেই দাবি জানিয়েই আজকে আমরা ওনাদের সাথে কথা বললাম এবং একটি ডেপুটেশন দিলাম।
আক্রান্ত দোকানদার অভিযোগও করেছেন, পুলিশ তাকে আজকে নোটিশ দিয়েছে, কিভাবে দেখছেন বিষয়টা?
আমরা সেটাই বললাম। প্রথমে তো যেহেতু যেদিন ঘটনা ঘটে সেদিন তিনি অভিযোগ করেননি, স্বাভাবিকভাবে তিনি আতঙ্কিত আর তিনি ভয়গ্রস্ত। তো এই ভয়ভীত অবস্থায় সাধারণ মানুষের পক্ষে একটা তৃণমূল কংগ্রেসের এত বড় বড় নেতার বিরুদ্ধে অভিযোগ জমা করা সেটাও একটা কষ্টসাধ্য ব্যাপার বা কঠিন ব্যাপার। সেই অর্থেই হয়তো সেই ভয় হয়তো তিনি করেননি, পরবর্তীকালে তিনি করেছেন। সেটাও তৃণমূল কংগ্রেসের সাজানো, তৃণমূল কংগ্রেসের লিখে দেওয়া অভিযোগপত্রেই তাকে সই করতে বাধ্য হয়েছে, যেটা আমাদের মনে হচ্ছে। কারণ যে অভিযোগপত্র তিনি পরবর্তীতে দিয়েছেন সেটা খুবই সাদামাটা অভিযোগপত্র। পুলিশের বয়ান অনুযায়ী যে সেই অভিযোগের ভিত্তিতেই আমাদের কেস আর চালু করতে হয়েছে। আগামী দিনে আর এই কেসের তদন্ত করার সময়তে যে যে ধারা প্রযোজ্য হবে পুলিশের পক্ষ থেকে যেটা বলা হচ্ছে সেই ধারাগুলো তারা দেবেন। কিন্তু আমরা চাইবো যে সিসিটিভি ফুটেজ গোটা রাজ্য জুড়ে, গোটা দেশ জুড়ে ভাইরাল হয়েছে, তাতে আর এবং যেটা শুনেছি যে পুলিশের গায়েও তারা হাত তুলেছে, তো পুলিশের গায়ে হাত তোলার পরেও কেন পুলিশ নিজেরা কেন কোনো অভিযোগ দায়ের করলো না, সেটাও আমরা প্রশ্ন রেখেছিলাম। কিন্তু তারপরেও আমরা এটুকু তাদের কাছে বলেছি যে আমরা চাই উপযুক্ত ধারা অনুযায়ী উপযুক্ত আইনের আওতায় এনে তাদের কঠোর থেকে কঠোরতম শাস্তি যারা পায় এবং আগামী দিনে তৃণমূল কংগ্রেসের এই ধরনের দুষ্কৃতীরা যাতে এই ধরনের ঘটনা ঘটার সাহস না করে, আর সেজন্য পুলিশের কাছে আমরা দাবিপত্র জানিয়েছি।
আপনারা তো গ্রেপ্তারের দাবি করছেন, কিন্তু পুলিশ তো নোটিশ দিয়ে পার পেয়ে যাচ্ছে।
দেখুন, সেটা তো আমি বললাম প্রথমেই যে এই গোটা রাজ্যের পুলিশের যতটা ক্ষমতা বা যতটা বাহাদুরি, যতটা মেরুদণ্ড সোজা রাখার কথা, এই নকশালবাড়ির পুলিশেরও ঠিক ততটাই।
এরা পুলিশ হয়েছে ঠিকই, কিন্তু এদের গায়ে যে পোশাক বা ইউনিফর্ম রয়েছে সেটার প্রতি তাদের যে সম্মান বা যে বিশ্বাস বা শ্রদ্ধা থাকার কথা সেটা কিন্তু আদৌ আছে কিনা সেটা আমাদের সন্দেহ। তো স্বাভাবিকভাবে এনাদেরও মাথার উপরে ওপরতলা এবং শাসক দলের যে ছাতা রয়েছে সেই ছাতার থেকে ওনারাও বেরিয়ে আসতে চান না। স্বাভাবিকভাবে ওনাদেরও ভয় আছে, ওনাদেরও পরিবার পোস্টিংয়ের বিষয় থাকে, তো স্বাভাবিকভাবে ওনাদেরও কিছু করার নেই। আমরা যেটুকু ওনাদের সাথে কথা বলে বুঝলাম, কিন্তু তারপরেও আমরা বললাম যে শুধুমাত্র আপনারা মেরুদণ্ডটা সোজা রাখুন এবং প্রশাসনিক আধিকারিক হিসেবে, পুলিশের কর্তা হিসেবে আপনাদের যে শপথ গ্রহণ করেছেন আপনারা নিরপেক্ষভাবে তদন্ত করা এবং নিরপেক্ষভাবে আইনের আওতায় এনে উপযুক্ত দোষীকে শাস্তি দেওয়ার যে বিধান, আর সেটা আপনারা করবেন। আমরা সেই তাদের আমাদের যে দাবি সেটা জানিয়েছি। এখন পুলিশ আমাদের বলেছে আমরা যে কমপ্লেন হয়েছে সেই হিসেবে আমরা করছি এবং আগামী দিনে যাতে তারা ধরা পড়ে সেই বিষয়টাও তারা আমাদের জানিয়েছেন। আমরা আশাবাদী যে পুলিশ তাদের মেরুদণ্ড সোজা রেখে আগামী দিনে তাদের গ্রেপ্তার করবে এবং উপযুক্ত শাস্তির বিধান তারা করবে।